রাতের ভুল আর জেলা জুড়ে ঝড়। শহরের রাত। জেলা শহরের রাত তখন প্রায় এগারোটা। শীতের হাওয়া, রাস্তাঘাট আধা অন্ধকার। টহলরত পুলিশ ভ্যান টুংটাং শব্দ করে এগোচ্ছিল। ভ্যানের ভেতর সাব ইন্সপেক্টর রবিন বসে ফাইল দেখতে দেখতে বলল, আজ জেলায় অনেক অপরাধ বাড়ছে। উপরের অফিসাররা তো শুধু রিপোর্ট চায়, কাজ করার সুযোগ দেয় না। হেড কনস্টেবল সুমন হাসল, আপনি শুধু একটু কড়া হয়ে কাজ করলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। রবিন কড়া স্বভাবের লোক, সে নিয়ম মানে খুব, কিন্তু রাগ একটু বেশি। সন্দেহজনক গাড়ি। একটা মোড় ঘুরতেই রবিনের চোখে পড়ল একটা কালো এসইউভি রাস্তার পাশে থেমে আছে। গাড়ির ড্রাইভার দরজা খোলা, একজন মেয়ে ফোনে কথা বলছে। রাস্তায় তেমন কেউ নেই। রবিন সন্দেহ করল, এ তো রাতে মেয়েটা এখানে কেন? গাড়িটা কি সঠিক কাগজপত্র ছাড়া? রবিন নেমে গিয়ে কঠোর গলায় বলল, ম্যাডাম, এত রাতে এই নির্জন জায়গায় দাঁড়িয়ে আছেন কেন? পরিচয় দিন। মেয়েটা চমকে উঠে ফোন নামালো, মুখে শান্ত ভাব।
আমি একটু জরুরি কল করছিলাম, রাস্তায় নেটওয়ার্ক উঠছিল না।
রবিন এবার বিরক্ত, জরুরি যেই হোক, এটা নিয়মভঙ্গ, আইডি কার্ড দেখান। মেয়েটা চুপচাপ ব্যাগ থেকে ওয়ালেট বের করল, আইডি এগিয়ে দিল। রবিন চোখ বুলিয়ে শুধু একটা কথাই বলতে পারল, জেলা ম্যাজিস্ট্রেট অভ্রিতা সেন। তার মুখে বদনাম শেষে থেমে গেল সব শব্দ, বিস্ফোরণের মতো নীরবতা। রবিন তো থ হয়ে গেছে, সুমনও আতঙ্কে দাঁড়িয়ে কি বলবে কিছুই বুঝতে পারছে না। অভ্রিতা খুব শান্তভাবে বলল,
আপনি আপনার কাজ করছেন, এটা ভালো, কিন্তু আপনার আচরণ পেশাদার ছিল না, তাই না?
রবিন জড়তা নিয়ে বলল, ম্যাডাম, আমি দুঃখিত, আপনাকে চিনতে পারিনি। অভ্রিতা তাকালো গাড়ির দিকে, তারপর বলল,
চেনা না চেনার প্রশ্ন না। সকল নাগরিকের সাথে কথা বলার সময় সম্মান দেখানো, এটা পুলিশের দায়িত্ব।
রবিন মাথা নিচু করে চুপ। অভ্রিতার কথা না বলে গাড়িতে উঠে চলে গেল। কিন্তু রবিন জানে পরদিন ঝড় আসছে। পরদিন সকাল থানায় তোলপাড়। ভোরবেলা থানায় খবর এলো ডিএম ম্যাডাম থানা পরিদর্শনে আসছেন। সবাই তো দৌড়দৌড়ি। রবিনের হৃৎস্পন্দন আরও দ্রুত। তার মনে হচ্ছে আজ হয়তো চাকরি গেল। অভ্রিতা থানা ঢুকতেই সব পুলিশ দাঁড়িয়ে স্যালিউট দিল। তিনি শান্ত গলায় বললেন,
কাল রাতের ঘটনায় আমি ক্ষুব্ধ নই, কিন্তু বিষয়টা আমাকে ভাবিয়েছে। আপনারা মানুষের সাথে কথা বলেন কিভাবে?
সবাই মাথা নুইয়ে আছে। অভ্রিতার বক্তব্য পুরো থানা নিস্তব্ধ। অভ্রিতা চেয়ার টেনে বসে বললেন,
আপনারা পুলিশের ইউনিফর্মে আছেন, মানুষ আপনাদের ভয় পায়, সম্মানের জন্য নয়, আচরণের জন্য। এটা বদলাতে হবে।
নইলে আইন কখনো মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না।
সবাই শুনছে, কিন্তু রবিনের হৃদয় দপদপ করছে। অভ্রিতা তার দিকে তাকিয়ে বললেন,
রবিন, আপনি নিয়ম মেনে কাজ করেন, এটা ভালো, কিন্তু মানুষের সাথে আচরণ শেখা বাকি আছে। আমি বিশ্বাস করি আপনি পরিবর্তন আনতে পারবেন।
রবিনের চোখে জল চলে এলো। সে স্যালুট দিয়ে বলল, ম্যাডাম, আমি সত্যি পরিবর্তন আনব। আমি ভুল বুঝেছি। অভ্রিতা হালকা হাসলেন।
চেষ্টা চালিয়ে যান। মানুষকে ভয় দেখিয়ে নয়, সেবা দিয়ে বিশ্বাস অর্জন করুন।
পরিবর্তনের শুরু। পরদিন থেকেই রবিনের আচরণ পুরো পাল্টে গেল। রাস্তার চেকপোস্টে সে আর রাগী নয়, বরং বিনয়ী, শান্ত। লোকজনের সমস্যা শুনে সমাধান করে দেয়। থানার সবাই তার বদল দেখে অবাক। এক লোক এসে বলল, স্যার, আগে আপনাকে দেখে ভয় লাগত, এখন আপনি খুব ভালো ব্যবহার করেন। রবিন হাসল, আইন আপনার জন্য, আপনাকে ভয় দেখানোর জন্য না। জেলায় পুলিশ নাগরিক সম্পর্ক ধীরে ধীরে বদলাতে শুরু করল। সবই এক রাতের ভুল আর এক মেয়ের সঠিক আচরণে। শেষ ঘটনার ক্লাইম্যাক্স। জেলার এক বড় উৎসবে বিশাল ভিড়। হঠাৎ একটা বাচ্চা হারিয়ে গেল। মা কান্না করতে করতে বলছে,
বাচ্চাটাকে খুঁজে দিন স্যার, কোথায় পেলাম না।
রবিন এটাকে গুরুত্ব দিল। পুরো পুলিশ টিম নিয়ে খোঁজা শুরু করল। এক ঘন্টা পরে বাজারের ভিড়ে এক দোকানের পেছনে বাচ্চাটিকে পাওয়া গেল। মাকে ফিরিয়ে দিলে মা কাঁদতে কাঁদতে বলল,
আপনার মতো পুলিশ থাকলে মানুষ ভয় পাবে না স্যার।
দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিলেন অভ্রিতা। তিনি এগিয়ে এসে বললেন,
অভিনন্দন রবিন, আমি জানতাম আপনি পারবেন।
রবিন স্যালুট করল।